হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে সুস্বাদু মজাদার ইভিনিং স্ন্যাক্স এগ স্যান্ডউইচ। বাচ্চাদের যেমন পছন্দ, বড়দেরও তেমন ভালো লাগে এই রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি পাত্রে নিয়ে নিলাম সয়াবিন তেল 2 টেবিল চামচ পরিমাণে। তেলটি গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। একটু নেড়ে চেড়ে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব টমেটো কুচি হাফ কাপ পরিমাণে। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম থাকবে। নেড়ে চেড়ে যখন টমেটোটা একটু নরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণে। চাট মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি হাফ টেবিল চামচ পরিমাণে। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। অন্যদিকে আমি দুটি ডিম ভেঙে নিয়েছি, বিট করে নিলাম। এখন ডিমগুলো দিয়ে দিলাম এই উপকরণগুলোর সাথে। ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো সস 2 টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে আবারও নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। মাখা মাখা হয়ে আসলে পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ পরিমাণে। নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এগ স্যান্ডউইচ তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম ব্রেড। এখানে আমি প্রায় 16-17 পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলোকে এখন আমি চারপাশ ব্রাউন অংশগুলো কেটে নিব। ব্রাউন অংশগুলো কেটে নিয়ে সাদা অংশ দিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করব, কিন্তু ব্রাউন অংশগুলো ফেলে দেবো না, এগুলোকে আমি ব্রেড ক্রাম তৈরি করব। দেখতে পাচ্ছেন চারপাশ কীভাবে আমি পরিষ্কার করেছি। এখন আমি স্যান্ডউইচ তৈরি করব। আগে থেকে তৈরি করে রাখা পুরগুলো এখন আমি স্যান্ডউইচের উপরে দিয়ে দিলাম। ছড়িয়ে দিচ্ছি পুরো ব্রেডের উপরে। একটির মধ্যে দিয়ে দেওয়ার পর অন্য একটি ব্রেড উপর থেকে দিয়ে দিব।
হালকা একটু চাপ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ব্রেড তৈরি করে নিয়েছি। ব্রেড স্যান্ডউইচগুলো তৈরি করা হয়ে গেলে এখন আমি একটি স্যান্ডউইচ টোস্টারে একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে ব্রেড স্যান্ডউইচগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে চুলাতে তাওয়াতে হালকা সেঁকে নিতে পারেন। ব্রেড স্যান্ডউইচগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি স্যান্ডউইচ টোস্টারে 3 মিনিটের জন্য একটু হিট দিয়ে নিচ্ছি। 3 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার গরম গরম খুব সহজ পদ্ধতিতে ইভিনিং স্ন্যাক্স এগ স্যান্ডউইচ। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। বাচ্চাদের জন্য অত্যন্ত আদর্শ একটি রেসিপি এটি। সকালের টিফিনে দিতে পারেন এই রেসিপি। আমি একটি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি এবং ভিতর থেকে সফট হয়েছে এই এগ স্যান্ডউইচ। আপনারা অবশ্যই বানিয়ে তৈরি করে খাবেন, ভালো লাগবে আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।